আমি তখন আকাশের দিকে তাকাই, বলতে আল্লাহ শয়তানের গালাগাল দেই কেন আমরা? আজ তো শয়তান তো এখানে বসে আছে। এরকম শয়তান আমাদের ভিতরে আছে না নাই? ওয়ালা তাকরাবুল মাল আল ইয়াতীম, এতিমের মালের নিকটবর্তী হইও না, ইল্লা বিল্লাতি হিয়া আহসান, যতক্ষণ পর্যন্ত উত্তম পন্থা না আসবে ততক্ষণ পর্যন্ত এতিমের, ও 12টা তো বেরিয়ে গেছে, আর বেশিক্ষণ নয়। বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থা ছাড়া, হাত্তা ইয়াবলুগা সাদ্দাহু, যতক্ষণ তারা যৌবনে পদার্পণ না করে ততক্ষণ পর্যন্ত এতিমের মালের নিকটবর্তী হইও না, এতিমের মালের কাছে যেও না, কারণ এতিমের মাল হক আদায় করা তোমাদের হক। এবার বলুন তো, আমরা এতিমের মাল খাই না এতিমের হক আদায় করি? জোরে বলেন, এতিমের মাল হক আদায় করি না এতিমের মাল খাই? নবী বলেছেন, যদি কোনো এতিমের মাথায় হাত বুলাইয়া দেওয়া হয়, ওই এতিমের মাথায় যত চুল আছে তত পরিমাণ নাকি আমলনামা তোমার আমলনামায় লেখা হয়, আর যতগুলো গোনা আছে সব গোনাগুলো আল্লাহ কি করে দেয়? মাফ করে দেয়। অথচ আমরা এতিমের মাথায় হাত বুলাই না, বরং এতিমের মাল খাই। আল্লাহ রসুল ঈদুল ফিতরের দিন ঈদগার ময়দানে আসলেন, এসে দেখলেন একটা বাচ্চা কাঁদতেছে। কি আপনাদের মুখস্থ আছে না? এই ওয়াজ তো আপনারা জানেন। একটা বাচ্চা কাঁদতেছে। নবীজি জিজ্ঞেস করলেন, হায় রে বাচ্চা, আজকে ঈদের দিন সবাই ঈদগার ময়দানে এসেছে, তুমি কান্দো কেন? ওই বাচ্চাটা কি বলেছিলেন নিশ্চয় আপনারা জানেন। বাচ্চারা বলেছিলেন, কে গো তুমি, কি তোমার নাম, কি তোমার পরিচয়? যুদ্ধে আমার আব্বা মারা গেছে, মার একটা বিয়ে করেছে, যার সঙ্গে বিয়ে হয়েছে সেই মা আমার দৈনিক 2-3 বার করে পিটায়, তাই আমার মা পাঠিয়েছে নবীর সঙ্গে কথাটা বলার জন্য, তোমার সঙ্গে বলবো না। নবীজি বললেন, তুমি কি কোনোদিন নবীরে দেখেছো? কয় না দেখিনি। ওই নবী তখন বললেন, ও বালক, আমি সেই নবী। আল্লাহ নবী বুকের ভিতরে জড়াই ধরে দুই গালে দুটো চুমা দিয়ে আয়েশার ঘরে যেয়ে বলতেছে, আল্লাহ পাক জান্নাত থেকে একটা ফুটান্ত গোলাপ ফুলকে তোমার কাছে দিয়েছে, যদি এর খেদমত করে আল্লাহ পাক জান্নাত নসিব করবে। এই জন্য এতিমের হক আদায় করতে হবে, এতিমের মাল খাওয়া যাবে না। কার নির্দেশ? এটা কি শুধু আমাদের জন্য ফরজ? তাওরাতে কি ছিল? একই জিনিস। জব্বুরে কি ছিল? একই জিনিস। ইনজিলেও একই জিনিস। আর সকল ধর্মের কাছে একই জিনিস। আউফু কাইলা ওয়াল মিজান, ওজনে এবং মাপে কম দিও না। ওজনে এবং মাপে কম দিও না। আচ্ছা, এর ভিতরে অনেক হুজুর আছে, অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা আছে, নেবার সময় বেশি নেয়, দেবার সময় কম দেয়, আছে? আচ্ছা, তার একটু হাত তোলেন তো।
কাজী সাহেব আইছেন? নেবার সময় বেশি নেয়, দেবার সময় কম দেয়। কারা কারা হাত তোলেন? একটাও নেই, সব ফেরেশতা। অথচ এরকম লোক আমার সমাজে আছে না নাই? কি করবেন আপনি সম্পদ তৈরি করে, যেহেতু এই সম্পদগুলো আপনার সঙ্গে যাবে না। এই জন্য আল্লাহ রসুল একজন আটা বিক্রি করতেছেন, ভালো করে আটা বিক্রি করতেছেন, তো আটার ভিতরে হাত দিয়ে দেখে উপরে শুকনো নিচে ভিজে। নবীজি বললেন, যারা মালে ভেজাল দেয় এরা জাহান্নামী। হতে পারো তুমি রসুলের সাহাবী, কিন্তু মালে ভেজাল দিলে সে কোথায় যাবে? কয়েকজন যেই বলতে, চাচা কম্বলের ভিতরে কোনো ভেজাল আছে নাকি? না। কম্বল কি একই? তো বলতেছে হ্যাঁ। তাই বলি 1 টাকা লাভ হবে না, 50 পয়সা লাভ হবে না, এই যে বললেন, তা আপনার ইমান আমল আছে? তখন আমার জিজ্ঞেস করতে বাড়ি কোন জায়গায়? তাই আমি বললাম বাড়ি সাতক্ষীরা। কয় আমি যা বলেছি একটুও মিথ্যে কথা বলিনি। তাই বললাম ওতে 1 টাকা লাভ করলেন, এতে 50 পয়সা লাভ করেন না, তাহলে আপনি মিথ্যে কথা বলেননি? কয় শোনো খোকা, যারা 60 টাকায় বিক্রি করেছে 10 টাকা লাভ করেছি, আর যারা 70 টাকা বিক্রি করেছে ওরা 20 টাকা লাভ করেছে। আমি তো 10 টাকা আর 20 টাকা লাভ করেছি। আমি বলেছি 1 টাকা লাভ হবে না, 8 আনা লাভ হবে না, আমি তো 10 টাকা আর 20 টাকা লাভ করেছি।
কায়দা ঠিকই তো আছে, যুক্তি ঠিক।
আমি তখন আকাশের দিকে তাকাই বলতে, আল্লাহ শয়তানের গালাগাল দেই কেন আমরা? আজ তো শয়তান তো এখানে বসে আছে।
মানতিক খাটাইছে।
এরকম শয়তান আমাদের ভিতরে আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ধর্মের লোক হও, যেই জাতি গোষ্ঠীর লোক হও, বিচার সময় কম দিও না, নেবার সময় বেশি নিও না, ইনসাফপূর্ণ বিচার করো। এবার তোমরা মনে করতেছো, তোমরা মনে করতেছো, তোমরা মনে করতেছো কম দিলে আর বেশি নিলে লাভ হয়ে যাবে। না না না। ওয়াফু কাইলাল মিজান বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। জেনে নিও, সাধ্যের অতিরিক্ত কিছু আল্লাহ তোমাদের উপরে চাপাইয়ে দেবে না। এই জন্য ঠিক মতন কথা, ঠিক মতন কাজ করো। শেষ নসিহত হয়ে গেছে। ওয়াইস কুলতুম ফাদিলু, ওয়াইস কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যাল কুরবা। আল্লাহ বলতেছে, আজকে বগুড়ার মৌলবীদের বলি, দেশের মৌলবীদের বলি, বড় বড় পীর মাশায়েখদের বলি, তোমরা আমার বিরুদ্ধে সমালোচনা করো, তোমরা আমার বিরুদ্ধে কথা বলো, জিহাদি এত গরম কথা বলে কেন? দয়া করে এই কোরআনটার আয়াতটা পড়ি দেখো। আল্লাহ বলতেছে, ওয়াইস কুলতুম ফাদিলু, যখন কথা বলবা সত্য কথাটাই বলো।
কার নির্দেশ? যে মৌলবীরা জিহাদির বিরোধিতা করে, যে মৌলবীরা আমির হামজার বিরোধিতা করে, যে মৌলবীরা আল্লামা সাঈদীর বিরোধিতা করে, যে মৌলবীরা হকের বিরোধিতা করে, মৌলবীর বংশ এ কোরআনের আয়াত পড়ুনি। আল্লাহ বলতেছে যখন কথা বলবো তখন হক কথা বলো, ইনসাফ নিষ্ঠাবানের সঙ্গে সঠিক কথা বলো। কি হলো? কথা বলো সঠিক কথা। এই কথাটা বলার পরে ওয়ালাও কানা যা কুরবা, যদি এই হক কথা বলাটা তোমার দলের বিরুদ্ধে যায়, হক কথাটা বলা তোমার নেতার বিরুদ্ধে যায়, যদি তোমার নিকট আত্মীয় সন্তানের বিরুদ্ধেও যায়, তবুও যদি যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ হক কথা বলো। নির্দেশটা কার? জোরে বলেন নির্দেশটা কার? আরো জোরে বলেন নির্দেশটা কার? যদি কোনো মৌলবী, যদি কোনো বক্তা হক কথা না বলে, ওর বক্তৃতা করার দরকার নাই, ওর হক কথা বলার দরকার নেই। কিছু কিছু লোক কয় অবস্থা খারাপ, তোমার সেই তো অবস্থা রসুলের খারাপ ছিল। কথা বলেন ঠিক না ঠিক? এরপরে রসুলকে সত্যি কথা বলেন নাই? সত্যি কথা বলেন নাই? কথা বলেন, সত্যি কথা বলেন নাই? সুতরাং আল্লাহ বলতেছে যে ধর্মের লোক হও, যে গোষ্ঠীর মৌলভী হও, তাবলিগ হও, চরমোনাই হও, হেফাজত হও, আমলিগ হও, বিএনপি হও, জাতীয় পার্টি হও, তুমি যদি আল্লাহর কোরআন পড়ে থাকো তাহলে হক কথাই বলতে হবে। আমরা হক কথা বলতে কারা কারা রাজি আছে একটু হাত উঁচু করে দেখান তো, হক কথা বলতে কারা কারা রাজি আছি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। একই কালেমা পড়ে বিমানে চড়তেছে আর একই কালেমা পড়ে জেল খেটে মরতেছে। আল্লাহ আমাদের হক কথা বলার তৌফিক দান করুক। আমার ভাইরা, বিহাদিল্লাহ আফু, আল্লাহর হক, আল্লাহর হুদুদ সমাজে বাস্তবায়ন করো। জালিকুম আসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন, এই ওসিয়াত, এই নসিহাত আল্লাহ করেছেন যাতে করে তোমরা স্মরণ করো। এবার আসুন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা। আল্লাহ বললেন এতক্ষণ যে ওয়াজ করলাম এটাই হলো সিরাতিল মুস্তাকিমের রাস্তা। তাহলে আমরা সূরা ফাতিহায় কি বললাম? ইহদিনা সিরাতাল, হে আল্লাহ আমাদের সরল সঠিক পথে চালাও। আল্লাহ বলতেছে যে ওয়াজগুলো আমি এতক্ষণ ধরে করলাম, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, ওয়াহিদ মুতাকাল্লিমের সিকা, এটাই হলো আমার সিরাতুল মুস্তাকিমের পথ। উপরে যে 10টা নসিহত করলাম, এই 10টা হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা। যদি আপনি পালন করতে না পারেন আপনি সিরাতুল মুস্তাকিমের পথে নাই। এটাকে আমি বলতেছি না, কে বলতেছে? আল্লাহ বলতেছে। দেখেন কি বলে, ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই পথ এই কাজ অনুসরণ করো, যদি এই পথ অনুসরণ না করো ফাতা ফাররাকা বিকুম আন সাবিলিহি, আমার রাস্তা থেকে তোমরা দূরে সরে গেছো। তাহলে ওপরের যে 10টা গুণ বলা হলো, এই 10টা গুণ যারা মেনে চলবে তারাই কোন রাস্তায় আছে? এই মুসলমান কথা বলেন, তারা কোন রাস্তায় আছে? এটাকে শুধু পুরুষের জন্য ওয়াজ, নারীর জন্য একই ওয়াজ? কথা বলেন ঠিক না বেঠিক? এই 10টা কাজ যারা করবে তারা সিরাতুল মুস্তাকিমের পথেই আছে। কার কথা? আর এই পথ থেকে যারা দূরে সরে যাবে, এই 10টা কাজ যাদের ভিতরে থাকবে না, তারা আল্লাহর পথ থেকে দূরে সরে গেছে। জালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, এই নসিহত আমি আল্লাহ এতক্ষণ করলাম যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানেও বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তখনই তাকওয়া অর্জন করবে যখন এই 10টা কাজ মেনে চলবে। এই যে কোরআনে বলার আয়াতগুলো, কোরআনে যে বললেন 10টা কথা, আমরা কি 10টা কাজ মেনে চলতে রাজি আছি? বলুন তো কোন সূরা? সূরাতুল আনআম, কত নম্বর আয়াত?
151, 152,
151, 152, 153, 53, 151, 52, 53, 51, 52, 53,
250, 350। জি। বুঝেছি, ওই এলাকা থেকে আসছি, বুঝিনি তো।
151, 52, 53, তিনটা আয়াত। যদি আপনাদের মনে হয় যে আমরা একটু পড়ে আমল করবো, আল্লাহর রহমতে পড়বেন বাড়িতে। আমরা এই 10টা আমল বক্তা, শ্রোতা আর এই আমার এই মিডিয়ার মাধ্যমে যত লোক শুনবে সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক।